আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। মানিকগঞ্জের একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক সংসদ মানিকগঞ্জ সাহিত্য সাংস্কৃতিক সংসদের উদ্যোগে আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মানিকগঞ্জ জেলার বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সাহিত্য সংস্কৃতি সংসদের সম্মানিত প্রধান উপদেষ্টা হাফেজ মাওলানা কামরুল ইসলাম, উপস্থিত আমন্ত্রিত মেহমান ঢাকা দেশীয় সংস্কৃতি সংসদের ঢাকা উত্তর অঞ্চলের অন্যতম পরিচালক আমাদের সবার শ্রদ্ধাভাজন জনাব রফিকুল হায়দার ভাই সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আজকের এই পুরস্কার বিতরণী প্রোগ্রামের পার্টিসিপেন্টবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে একটা সময় যখন অবস্থান করছি, ঠিক সে সময় যদি আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখি, তাহলে আমাদের সমাজটা সম্পূর্ণরূপে কলুষিত। এই কলুষিত এই সমাজটাকে সুন্দরভাবে বিনির্মাণের জন্য যে প্রধানতম উপাদান, সেটা হলো মানুষের মানবিক চরিত্র। আর মানুষের মানবিক চরিত্রের সার্বিক প্রেক্ষাপটে সার্বিক সার্বিক পরতে পরতে প্রধানতম ভূমিকা পালন করে সেই অঞ্চলের সংস্কৃতি। সেই অঞ্চলের যে সংস্কৃতি প্রভাব ফেলে, এই প্রভাবটা মানিকগঞ্জের সাহিত্য সংস্কৃতি সংসদ চাইছে যে এই অঞ্চলে একটি ইসলামী সংস্কৃতির প্রচলন ঘটিয়ে সুন্দর একটি সমাজ বিনির্মাণের আশা, আকাঙ্ক্ষা এবং উচ্চাশা প্রকাশ করছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিনিয়তই উপলব্ধি করতে পারি যে অপসংস্কৃতির আগ্রাসন আমাদেরকে তিলে তিলে শেষ করে দিচ্ছে, অপসংস্কৃতির আগ্রাসন আমাদেরকে বিপদগামী করছে, অপসংস্কৃতির আগ্রাসন আমাদেরকে চরিত্রহীন করে গড়ে তুলছে। আমাদেরকে এই অপসংস্কৃতি থেকে উদ্ধার করার জন্যেই মানিকগঞ্জ সাংস্কৃতিক সংসদের উত্থান। মানিকগঞ্জ সাংস্কৃতিক সংসদ আমাদেরকে এই অপসংস্কৃতি দূর করে সুস্থ সংস্কৃতি উপহার দেওয়ার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই। আমি তাদেরকে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
তো প্রিয় উপস্থিতি, আসলে উপস্থাপক বলতেছিলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এটাই আমাদের সংস্কৃতি। আমরা সাংস্কৃতিক মঞ্চে গেলে শুনি যে শাড়ি পরিও না, চুড়ি পরিও না, শাড়ি চুড়ি পরলে মনে পড়ে যায় আমরা বাঙালি ছিলাম রে। আসলে কি আমরা বাঙালি ছিলাম? আমরা যুগে যুগেই মুসলমান, আমরা যুগে যুগে মুসলমান ছিলাম, মুসলমান আছি। আমরা পাশ্চাত্যের সংস্কৃতি, আমাদের আকাশ সংস্কৃতি, আমাদের হিন্দুয়ানা সংস্কৃতিকে পরিহার করে আমাদের সত্যিকারের সংস্কৃতি যেটা, সেটাকে আমাদের লালন করতে হবে। আর সেই লালন করার জন্য আজকের এই আয়োজন। প্রিয় উপস্থিতি, আমাদের অনেক বোনেরা বোরকা পরে এসেছেন, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা বোরকা পরে এসেছেন। আমার এই সামনে আমাদের সম্মানিত এক প্রধান উপদেষ্টা, আজকে যিনি প্রধান অতিথি, প্রধান অতিথির ছেলেটা পাজামা পাঞ্জাবি পরে এসেছে। এটা আমার সংস্কৃতি। আমি যদি আমার ছোট্ট ছেলেটাকে ছোট্টবেলা থেকে শিখাই তাকে জিন্স পরতে, আমার ছোট্ট মেয়েটাকে যদি আমি জিন্স আর টি শার্ট পরতে শিখাই, আমার এই মেয়েটা বড় হয়ে টি শার্ট আর জিন্সের প্রতি তার মহব্বত বাড়বে। ওকে কিন্তু বোরকা পরানো আমার জন্য কঠিন হবে। আর আমার যে মায়েটা বোরকা পরে, আমার ছোট্ট যে বাচ্চাটা বোরকা পরে, এই মেয়েটা বড় হয়ে আস্তে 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 বোরকার আসক্তি তার মধ্যে বাড়বে। এভাবেই আমাদের সাংস্কৃতিক চর্চা, অর্থাৎ আমার আসল সংস্কৃতি আমি মুসলিম, সেই মুসলিম সংস্কৃতিটা কী হবে আস্তে আস্তে বিকশিত হবে। প্রিয়।
ঐতিহ্যবাহী মানিকগঞ্জ সাংস্কৃতিক সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, এই অনুষ্ঠানের সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি, সকলকে মোবারকবাদ জানাচ্ছি এবং আমরা সকলে এই অনুষ্ঠানকে তথা এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করব।